হ্যালো বন্ধুরা, Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি রাত্রিবেলায় ভ্লগ করছি। অ্যাকচুয়ালি মেয়ের পরীক্ষা তো সামনে, পরীক্ষা সামনে বলতে পরীক্ষা চলছেই আর কি, বলাটা মিস্টেক হয়ে গেল। তো এখনও পড়তে বসেছে। ওর শুধু একটাই কথা, বোনের জন্য পড়তে পারছে না, তাই বারান্দায় নিয়ে এসে এখানে পড়তে বসিয়েছে। এই যে বাইরে খাটে এখানটা পড়তে বসেছে, আর আমি এদিকে রান্না করছি আর ওকে দেখছি। তো ওইদিকে ছোটো মেয়ে কান্নাকাটি করছে। তো আমি আজকে একটু মেয়ে খেতে চেয়েছে তাই একটু পোলাও, তারপর আলুর দম করছি। তা আলুর দমের মধ্যে পনির ছিল ঘরে, তা পনিরটাকে ভেজে আলুর দমের মধ্যে দেবো, আর সাথে বেগুনি করছি। আর চলো তোমাদেরকেও দেখাচ্ছি। এই চলে এসছে উঠে,
জল ভরতে গেছিলাম।
চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো এখানে সব মশলাপাতি নিয়ে বসেছি আমি, সব কাঁচের শিশিতে ভরে রেখেছি। এখানে ব্যাটারটা বানিয়ে রেখেছি। এই যে বেগুনি করব, পাতলা পাতলা করে বেগুনগুলো সব কেটে নিয়েছি, একদম এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ব্যাটার বানানো আছে। এই যে পনির ভেজে রেখেছি, এখানে একটু হালকা করে আলু সেদ্ধ করে নিয়েছি, টমেটো কুচি আছে, আর এখানে যে বাদাম, গোটা জিরে, আদা, হুম সাদা তিল সব পেস্ট করে রেখেছি। একটু হিং দেবো আলুর দমে। আর এখানে এই দেখো একটুখানি পোলাও বানিয়ে রেখেছি। এই যে পোলাওটা কাজু বাদাম কিশমিশ সব কিছু দিয়ে যে পোলাওটা করে রেখেছি। আর এখানে এই যে বেগুনি একটু ভাজছি। চলো তোমাদের রান্নাও করছি আর তোমাদের সাথে কথাও বলা হচ্ছে। দেখো এখানে বেগুনি হচ্ছে, ওখানে বসিয়েছি বেগুনি, শুরু করেছি সবে। এই দেখো এখানে আলুর দম করবো যে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, তিল বাটা, কাজু বাদাম, একটু টক দই, টমেটো কুচি, এলাচ, দারচিনি, মানে গোটা গরম মশলা যেটা সেটা ফোড়ন দিয়েছি সাদা জিরে দিয়ে। আর তারপর জিরে গুঁড়ো, ধনিয়া পাউডার, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব কিছু দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তারপর আলুটা দিয়ে দেবো। এই দেখো এবারটা আলুটা দিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে কষিয়েও নিয়েছি। অল্প একটু উষ্ণ উষ্ণ গরম জল দিয়েছিলাম এক কাপ মতো, হয়েই এসছে, যেহেতু আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। এবারটা এই ভাজা পনিরটা যেটা সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবারটা উপর দিয়ে একটুখানি গরম মশলা ছিটিয়ে দেবো।
এবারটা গরম মশলার গুঁড়ো অল্প একটু ছিটিয়ে দিলাম। যেহেতু আলুটা সেদ্ধ করা হয়ে গেছে ওই জন্য খেতে ভালোই লাগে, মানে পুরো একদম ভালো করে পুরো পারফেকশানে পুরো মশলাটাও ঢুকে যায় আলুর মধ্যে, না খুব তাড়াতাড়িও হয়ে যায়। হয়ে গেছে আলুর দম। আর লাস্টে তোমার একটুখানি চিনি দিয়ে দিলাম। দেখো কালারটা কেমন হয়েছে। আজকে মেয়ে একটু পনির খেতে চেয়েছিল, তো আলুর দমের মধ্যে ওই জন্য একটু পনির দিয়ে দিয়েছি। আজকে রাত্রিরে মেনু হচ্ছে আলুর দম, এখানে এই যে বেগুনি রয়েছে আর পোলাও আছে সাথে। পুরো ঘেমে গেছি আমি, গরম যা পড়েছে। তো তোমাদের আজকে ছোট্ট একটা মিনি ভ্লগ ছিল, যদি তোমাদের ভাল লাগে তো তোমরা অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর Mom and daughter চ্যানেলের সাথে সবসময় থেকো, পাশে থেকো। হ্যাঁ, চলে এসছে আমার বড় মেয়ের সাথে। তো আজকের মতো টাটা বন্ধুরা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা।
শুভরাত্রি বলো, শুভরাত্রি।
টাটা। শুভরাত্রি।
<laughs> টাটা।